তো শবে বরাতের রাত্রের ইবাদত হচ্ছে, অনেকেই বলে যে দশ রাকাত নামাজ বা বিশ রাকাত নামাজ পড়তে হয় এবং সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস দশ বার বা এতবার, এরকম কোনো নামাজের নিয়ম নাই। পরের দিনের রোজা, অনেকেই অনেক মা বোনদেরকে দেখা যায় যে শবে বরাতের রোজা তিনটা, এই কথা বলে। শবে বরাতের রোজা মূলত একটা, অর্থাৎ পনেরোই শাবান যে রোজাটা রাখা হয় সেটা হলো শবে বরাতের রোজা। কিন্তু প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ এই তিন দিন রোজা রাখা সুন্নাত এবং এটাকে আইয়ামে বীজের রোজা বলে। এটা হযরত আদম আলাইহিস সালামের রোজা। তো ভিডিওটি না টেনে সকলে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনারা জানতে পারবেন শবে বরাত সম্পর্কে। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো চলে আসছে শবে বরাত এবং শবে বরাতের রাত্রে কি আমল করব এবং শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রাত্রে কারা ক্ষমা পাবে কারা ক্ষমা পাবে না, শবে বরাতের ফজিলত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, অর্থাৎ তোমরা রাতে ইবাদত করো এবং পরের দিন রোজা রাখো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা শবে বরাত অর্থাৎ অর্ধ শাবানের দিবাগত রাত্রে দুনিয়ার দিকে মনোনিবেশন করেন এবং আল্লাহ তাআলার রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হইতে থাকে যে কে আছো ক্ষমা প্রার্থী আমার নিকট ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক প্রার্থী আমার নিকট রিজিক চাও, আমি তার রিজিক দান করব। কে আছো বিপদগ্রস্ত আমার নিকট বিপদ মুক্তি চাও, আমি তাকে বিপদ মুক্ত করে দেব। কে আছো এমন, কে আছো এমন, এবং শবে বরাতের রোজা কয়টি এই সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে সকলে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনারা জানতে পারবেন শবে বরাত সম্পর্কে। সব ফার্সি শব্দ যার অর্থ হলো রাত্রি, এবং বারাআত এটি আরবি শব্দ যার অর্থ হলো বিমুক্তি বা ক্ষমা। সুতরাং শবে বরাত অর্থ হচ্ছে ক্ষমার রাত্রি বা মুক্তির রাত্রি। তো শবে বরাতের কি আমল করব আমরা এবং শবে বরাতের রোজা কয়টি এবং শবে বরাতের রাত্রে কারা ক্ষমা পাবে কারা ক্ষমা পাবে না, এই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিব। তাই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। তো শবে বরাতের রাত্রের ইবাদত হচ্ছে, অনেকেই বলে যে দশ রাকাত নামাজ বা বিশ রাকাত নামাজ পড়তে হয় এবং সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস দশ বার বা এতবার, এরকম কোনো নামাজের নিয়ম নাই। শবে বরাতের রাত্রে বলেন, শবে কদরের রাত্রে বলেন, শবে মেরাজের রাত্রে বলেন, এবং যে কোনো রাত্রে আপনি যে ইবাদত করেন ঠিক একইভাবে শবে বরাতের রাত্রে ইবাদত করতে হবে। সুতরাং নফল ইবাদতের মধ্যে আছে নফল নামাজ, আল্লাহ তাআলার নামের জিকির, কোরআনে পাকের তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, তওবা ইস্তেগফার এবং আল্লাহ তাআলার নিকট কাকুতি মিনতি করে নিজের ভুল স্বীকার করে কান্নাকাটি করে দোয়া করা। এই আমলগুলো আমরা প্রত্যেক রাত্রেই করতে পারি। বিশেষ করে শবে বরাতের রাত্রের যে হাদিসে বর্ণিত আছে তা হলো উমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, শবে বরাতের রাত্রে অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত্রে তোমরা ইবাদত করো এবং পরের দিন রোজা রাখো। সুতরাং আমরা কি ইবাদত করব?
এক হলো নফল নামাজ। যদি আমাদের কোনো কাজা নামাজ না থাকে, ফরজ কাজা নামাজ না থাকে, তাহলে নফল নামাজ আদায় করব। দুই রাকাত পারি, চার রাকাত পারি, ছয় রাকাত পারি, দশ রাকাত পারি, বিশ রাকাত পারি, যতটুকু পারি নফল নামাজ আদায় করব। কোনো নির্দিষ্ট সূরা বা নির্দিষ্ট রাকাত নেই। এরপর আমরা কিছু সময় আল্লাহ তাআলার নামের জিকির করব। আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এরকম বিভিন্ন তাসবিহ, বিভিন্ন নামের জিকির করতে পারি। এরপর কোরআনে পাকের তেলাওয়াত, এক পারা পারি, দুই পারা পারি, একটা সূরা পারি, দুইটা সূরা পারি, যতটুকু পারি কোরআন তেলাওয়াত করব। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ, দরুদে ইব্রাহিম বা দরুদে যে কোনো দরুদ, ছোট দরুদ, বড় দরুদ, যতটুকু পারি দরুদ শরীফ পাঠ করব। এরপর নিজেদের ভুলের কারণে কিছুক্ষণ আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব। দশ বার পারি, বিশ বার পারি, সত্তর বার পারি, একশো বার পারি, তওবা ইস্তেগফার করব। তওবা ইস্তেগফার করার পরে আমরা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে নিজেদের ভুল স্বীকার করে যত গুনাহ করছি তার থেকে ক্ষমা চেয়ে এবং ভবিষ্যতে কোনো গুনাহ না করার ইচ্ছা করে নেক আমলে লেগে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা কান্নাকাটি করে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সারা দুনিয়ার উম্মতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। এই আমলগুলো আমরা রাত্রে করতে পারি। আর যাদের কাজা নামাজ বাকি আছে, অর্থাৎ পূর্বের বিগত জীবনের অনেক কাজা নামাজ বাকি থাকে, এই নামাজগুলো আমরা দুই তরতিবে পড়তে পারি। একটা হলো প্রত্যেক দিন ফরজ নামাজ আদায় করব, এর সাথে সাথে ওই ওয়াক্তের কাজা নামাজ আদায় করে নেব, শুধু ফরজ কাজাটা। আর একটা হলো রাত্রের বেলা আপনি ধারাবাহিকভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, জোহরের চার রাকাত ফরজ নামাজ, আসরের চার রাকাত ফরজ নামাজ, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ, এশার চার রাকাত ফরজ নামাজ এবং শেষে বেতেরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করবা নিব। তাহলে কি হবে, এর দ্বারা একদিনের নামাজ হয়ে গেল। এভাবে একদিনের নামাজ, দুই দিনের নামাজ, যতটুকু পারি আমরা ফরজ কাজা নামাজগুলো আদায় করে নেব। এই হলো রাত্রের ইবাদত। নির্দিষ্ট কোনো নামাজ বা নির্দিষ্ট কোনো ইবাদত রাত্রের নাই, এগুলোর থেকে কম বেশি করে আমরা যতটুকু পারি করতে পারি। আরেকটা হলো এই রাত্রের বিশেষ আমল, তা হলো কবর জিয়ারত করা। আমরা যদি পারি কবরস্থানে গিয়ে মা বাবার কবরে গিয়ে তাদের কবরের মধ্যে জিয়ারত করব, তাদের জন্য ক্ষমা চাইবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। এভাবে আমরা ইবাদত করতে পারি। এবং মনে রাখতে হবে এই রাত্রের ইবাদত ব্যক্তিগত ইবাদত, নফল ইবাদত। আমি চাইলে মসজিদে করতে পারি, আমি চাইলে বাড়িতে করতে পারি, আমি চাইলে জঙ্গলে করতে পারি, যেখানে খুশি সেখানে গিয়ে নীরবে নিবৃত্তিতে একাকী আদায় করব। যদি বাহিরে বা ঘরে আদায় করার বা ইবাদত করার সুযোগ সুবিধা না থাকে, সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মসজিদে এসে আদায় করব, ইবাদত করব। কিন্তু সমষ্টিগতভাবে ডাকাডাকি করে দলে দলে যোগদান করে একে অপরকে ডাকে নিয়ে আসে এভাবে ইবাদত করার কোনো নিয়ম নাই। এটা হলো ব্যক্তিগত আমল, চাই আমরা ঘরে করি, বাহিরে করি, মসজিদে করি, ব্যক্তিগতভাবে যতটুকু পারি করবো ইনশাআল্লাহ।
এই হলো রাত্রের ইবাদত এবং পরের দিনের রোজা। অনেকেই অনেক মা বোনদেরকে দেখা যায় যে শবে বরাতের রোজা তিনটা, এই কথা বলে। শবে বরাতের রোজা মূলত একটা, অর্থাৎ পনেরোই শাবান যে রোজাটা রাখা হয় সেটা হলো শবে বরাতের রোজা। কিন্তু প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ এই তিন দিন রোজা রাখা সুন্নাত এবং এটাকে আইয়ামে বীজের রোজা বলে। এটা হযরত আদম আলাইহিস সালামের রোজা এবং এই রোজা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন। সুতরাং আমরা এই তিন দিনের রোজা আদায় করতে পারি। তাহলে কি হবে, এই তিন দিনের সুন্নত আদায় হয়ে গেল এবং এর সাথে যে পনেরো তারিখ আমরা রোজা রাখবো শবে বরাতের রোজা, এটাও আদায় হয়ে যাবে। সুতরাং কেউ যদি তিনটা রোজা রাখতে চান তাহলে এই দুই ফেব্রুয়ারি সোমবার এবং তিন ফেব্রুয়ারি মঙ্গলবার এবং চার ফেব্রুয়ারি বুধবার, এই তিন দিনে রোজা রাখবো, তাহলে আইয়ামে বীজের রোজা আদায় হবে। সোমবার রোজা রাখা সুন্নাত, বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাত, সেক্ষেত্রে সোমবার রোজা রাখতেছি, তাহলে সোমবারের রোজা রাখা একটা সুন্নত আদায় হবে। এবং শবে বরাতের রোজা বুধবার, এই বুধবারের রোজা একটা, এর সঙ্গে আগে দুইটা করলে তিন দিনের তিনটা রোজা হয়ে গেল, সাথে শবে বরাতের রোজা হয়ে গেল, আইয়ামে বীজের রোজা হয়ে গেল, সোমবার রোজা রাখা সুন্নাত এটাও হয়ে গেল। সুতরাং শবে বরাতের রোজা একটি, কেউ যদি তিনটি রোজা রাখেন সেক্ষেত্রে এখানে দুইটা সুন্নত এবং একটা নফল আদায় হবে। এরপর হলো শবে বরাতের রাত্রে কারা ক্ষমা পাবে, কারা ক্ষমা পাবে না। শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা বনি কালব গোত্রের যেরকম বকরি আছে, যে পরিমাণ বকরি আছে, এই বকরির পশম সংখ্যক গুনাহগারকে, জাহান্নামীকে আল্লাহ তাআলা মাফ করে দেন।
এবং যে সমস্ত পুরুষের পায়জামা বা লুঙ্গি দ্বারা টাকনুর নিচে ঢাকা থাকে।
এবং এই রাত্রে যারা ক্ষমা পান না তাদের মধ্যে একজন হলো মুশরিক, যারা আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করে, শিরিক করে, তারা ক্ষমা পাবে না। এরপর হলো যারা মুহসিন, বিদ্বেষ পোষণকারী, অর্থাৎ যারা মানুষের প্রতি হিংসা করে, মানুষকে নিয়ে বিদ্বেষ করে, তারা ক্ষমা পাবে না। এরপর হলো যারা মা বাবার সঙ্গে অবাধ্যচারণ করে, মা বাবার অবাধ্য সন্তান, তারা ক্ষমা পাবে না। এরপর যারা নেশাগ্রস্ত, যারা মদ্যপায়ী, তারা ক্ষমা পাবে না। এরপর যারা মানুষকে হত্যা করে তারা ক্ষমা পাবে না, তারা ক্ষমা পাবে না। সুতরাং এই সমস্ত গুনাহে যারা লিপ্ত আছি, এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। মা বাবার কাছে ক্ষমা চাইতে হবে, অন্যের হক যারা নষ্ট করছে অন্যের হক ফিরাই দিতে হবে। অবশ্যই এই সমস্ত কাজের থেকে তওবা করতে হবে, তবেই ক্ষমা পাওয়া যাবে। নতুবা যারা এসব কাজের মধ্যে লিপ্ত আছি তারা ক্ষমা পাওয়ার আশা করা যায় না, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সুতরাং এই রাত্রিতে আমরা এই আমলগুলো করব এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব, পরের দিন একটা রোজা রাখবো, এভাবে করব। এবং মনে রাখবো এই শবে বরাতের সঙ্গে রুটি, হালুয়া, সেন্নির কোনো সম্পর্ক নাই। এটা হলো এবাদতের রাত্র এবং পরের দিন রোজা রাখার বিষয়। এখানে সিন্নি বা রুটি, হালুয়া এসবের সঙ্গে শবে বরাতের কোনো সম্পর্ক নাই। তাই আমরা চেষ্টা করব সুন্নত সম্মতভাবে যতটুকু পারি ইবাদত করার, এছাড়া অতিরিক্ত কোনো আমলের মধ্যে না জড়ানো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
তাহলে শবে বরাতের রোজা হচ্ছে একটি। কেউ তিনটি রোজা করতে চাইলে সোমবার একটি রোজা, মঙ্গলবার একটি রোজা, বুধবার একটি রোজা, তিনটি রোজা করতে পারেন। এক্ষেত্রে আইয়ামে বীজের যে তিনটা রোজা প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার যে ফাজাইল, এটা পেয়ে যাবেন। এর সাথে শবে বরাতের রোজাও পালন হয়ে যাবে। এবং নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো সূরা এই রাত্রের ইবাদতের জন্য নির্ধারিত করা নাই। যে যতটুকু পারেন, যে সূরা পারেন, দুই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, যতটুকু পারেন নফল ইবাদত করে নেবেন। এবং বিশেষ করে মদ্যপায়ী, পিতামাতার অবাধ্য সন্তান এবং আল্লাহর সঙ্গে শিরিককারী, অন্যের সঙ্গে হিংসা স্থাপনকারী, এরা ক্ষমা পাবে না। এই সমস্ত খারাপ গুণ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।